এটা কি?
ব ব ব ব ব ব ব ব।
এটা কি?
ব বিন্দু র, ব বিন্দু র, ব বিন্দু র, ব বিন্দু র, ব বিন্দু র।
এটা কি?
ক ক ক ক ক ক ক ক।
এটা কি?
ঢ ঢ ঢ ঢ ঢ ঢ।
এটা কি?
ঝ ঝ ঝ ঝ ঝ ঝ ঝ ঝ।
এটা কি?
রি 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 রি।
এটা কি? ছোট্ট বন্ধুরা, এখন দেখবা একটি বর্ণ দিয়ে আমরা কতগুলো বর্ণ শিখব। যেমন দেখো বরবটি দিয়ে আমি যে লিখতেছি বরবটি, দেখো বরবটি, আরেকটি বরবটি লিখলাম। দেখো কিভাবে আঁক দিতেছি। হ্যাঁ, বরবটি তোমাদের দেখার সুবিধার্থে একটু বড় করতেছি। দেখো বরবটি লিখেছি। দেখো আমরা এগুলাকে ব হয়ে গেল, এটা ব বিন্দু হয়ে গেল, এটা ক হয়ে গেল, এটা ধ, তারপরে এটা দেখো ঝ হয়ে গেল, কি সুন্দর ঝ। তারপরে দেখো আমরা ঝ লিখলাম, দেখো এটা জ, এটা ঝ থেকে আমরা রি বানিয়ে ফেলেছি। দেখেছো বন্ধুরা কত সুন্দর ছয়টি বর্ণ হয়ে গেল। ব বিন্দু র ক ধ ঝ রি, ব বিন্দু র ক ধ ঝ রি, ব বিন্দু র ক ধ ঝ রি। এটা কি?
রি। অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ, অন্তস্থ জ।
এটা কি?
অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ।
এটা কি?
মূর্ধন্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স, মূর্ধন্য স।
এটা কি?
ফ ফ ফ ফ ফ ফ ফ ফ।
এটা কি?
ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ।
এটা কি?
খ খ খ খ খ খ খ খ।
দেখো বন্ধুরা, অন্তস্থ জ দিয়ে আমরা 6টি বর্ণ লিখব। দেখো অন্তস্থ জরবটি লিখেছি, আর একটি অন্তস্থ জরবটি, অন্তস্থ জরবটি, অন্তস্থ জরবটি, হ্যাঁ, অন্তস্থ জরবটি, অন্তস্থ জরবটি, 2 3 4 5 6। এই দেখো অন্তস্থ জ হয়ে গেল, এইটা হয়ে গেল অন্তস্থ অ, হ্যাঁ অন্তস্থ অ হয়ে গেল দেখো। তারপরে মূর্ধন্য স হয়ে গেল, তারপরে এটা কি ফ হয়ে গেল দেখো। তারপরে এটাকে আমরা ঘ বানাবো, হ্যাঁ দেখো এই যে ঘ, ঘ, হ্যাঁ তারপরে দেখো খ। অন্তস্থ জ, অন্তস্থ অ, মূর্ধন্য স, ফ, ঘ, খ। অন্তস্থ জ, অন্তস্থ অ, মূর্ধন্য স, ফ, ঘ, খ। অন্তস্থ জ, অন্তস্থ অ, মূর্ধন্য স, ফ, ঘ, খ।
খ।
এটা কি?
ঢ ঢ ঢ ঢ ঢ ঢ ঢ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, এটা কি?
ঢ বিন্দু র, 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 ঢ বিন্দু র।
এটা কি?
ট ট ট ট ট ট ট।
এটা কি?
চ চ চ চ চ চ চ চ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, এটা কি?
স স স স স।
এটা কি?
দ দ দ দ দ দ দ দ।
প্রিয় ছোট্ট বন্ধু, ঢর বডি দিয়ে আমরা 6টি বর্ণ শিখব। দেখো ঢর, ঢর বডি, তারপর আরেকটি ঢর বডি, আরেকটি ঢর বডি, আর একটি ঢর বডি, আর একটি ঢর বডি লিখছি, আর একটি ঢর বডি। দেখো ঢ 6টা। এবার দেখো ঢ, এটা ঢ হয়ে গেল, এটা ঢ, এটা ঢ, এটা ঢয় বিন্দু র হয়ে গেল। দেখো ঢয় বিন্দু র, তারপরে এটা ট হয়ে গেল, তারপরে এটাকে আমরা চ বানাবো, চ, দেখো এটা ছ হয়ে গেল, হ্যাঁ তারপরে এটাকে আমরা দ বানাবো। দেখো হ্যাঁ দ, দেখো সুন্দর করে লিখতেছি, এই যে আমরা দ লিখে দিলাম, ঢ থেকে দ হয়ে গেল, দেখছো।
ঢ ঢ বিন্দু র ট স ছ দ, ঢ ঢ বিন্দু র ট স ছ দ, ঢ ঢ বিন্দু র ট স ছ দ। প্রিয় ছোট্ট বন্ধুরা, এটার নাম কি?
দন্তন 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 দন্তন।
দেখো তো এটা কি?
ম ম ম ম ম ম ম ম।
এটা কি?
ল ল ল ল ল ল ল ল ল।
প্রিয় ছোট্ট বন্ধুরা, এটার নাম কি?
মূর্ধন্য ন মূর্ধন্য ন মূর্ধন্য ন মূর্ধন্য ন মূর্ধন্য ন।
এটা কি?
তালব্যশ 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 তালব্যশ।
এই যে বন্ধুরা, দন্ত নর বডি দিয়ে দেখো আমরা পাঁচটি বর্ণ শিখবো। দন্ত নর বডি, আরেকটি দন্ত ন বডি লিখলাম, আর একটি আমরা দন্ত ন বডি লিখবো। দন্ত ন বডি দেখো মূর্ধন্য ন হয়ে গেল, দন্ত ন থেকে মূর্ধন্য নর বডি দন্ত ন হয়ে গেল। দেখো মাত্রা দেওয়ার পরে এটা ম হয়ে গেল, কত সুন্দর। এবার দেখো ল, আমরা দন্ত নকে ল বানাইলাম, উপরে মাত্রা দিয়ে দিলাম। এবার দন্ত ন থেকে মূর্ধন্য ন হয়ে গেল, মূর্ধন্য নকে আমরা তালব্যশ বানিয়ে ফেলেছি। দেখছো, দন্ত ন ম ল মূর্ধন্য ন তালব্যশ, তালব্যশ, দন্ত ন ম ল মূর্ধন্য ন তালব্যশ, দন্ত ন ম ল মূর্ধন্য ন তালব্যশ। এই যে বন্ধুরা, এটার নাম কি?
দন্তস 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 দন্তস।
এটার নাম কি?
গ গ গ গ গ গ গ।
এটা কি?
ফ ফ ফ ফ ফ ফ ফ।
এটা কি?
ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ।
এটা কি? দেখো দন্তস্বর বডি দিয়ে আমরা পাঁচটি বর্ণ লিখব। দন্তস্ব হয়ে গেল, এবার দন্তস্বর বডি লিখলাম, আরও একটি দন্তস্বর বডি লিখলাম। দেখো আরও একটি দন্তস্বর বডি লিখলাম। এবার দন্তস্বর বডিকে আমরা গ বানিয়ে ফেললাম। দেখো এবার গ বানালাম, গকে আমরা প বানিয়ে ফেললাম। হ্যাঁ, এবার দেখো আমরা দন্তস্বর বডি দিয়ে ঠ হয়ে গেল।
দেখছো বন্ধুরা? দন্ত স গ ফ ঠ, দন্ত স গ ফ ঠ, দন্ত স গ ফ ঠ। এটা কি?
ট ট ট ট ট ট ট।
এটা কি?
সরে অ সরে অ সরে অ সরে অ সরে অ সরে অ সরে অ।
এটা কি?
সরে আ সরে আ সরে আ সরে আ সরে আ সরে আ।
এটা কি?
ভ ভ ভ ভ ভ ভ ভ ভ।
এটা কি?
ও ও ও ও ও ও ও।
এটা কি?
ঔ ঔ ঔ ঔ ঔ ঔ ঔ ঔ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, এবার দেখো চন্দ্রবিন্দুর বডি দিয়ে আমরা 60টি বর্ণ শিখে বানিয়ে ফেলবো। চন্দ্রবিন্দুর বডি, চন্দ্রবিন্দুর বিন্দুর বটি, চন্দ্রবিন্দুর বটি, চন্দ্রবিন্দুর বটি, 60টা হয়ে গেল। দেখো এবার চন্দ্রবিন্দু বানিয়ে ফেলালাম। এবার আমরা ত বানাবো এটাকে। দেখো এই যে ত হয়ে গেল। তারপরে দেখো আমরা এটাকে ত বানিয়ে এবার স্বরে অ বানিয়ে ফেললাম। কত সুন্দর, এবার কত সহজে দেখো এবার স্বরে অ লিখে আমরা স্বরে আ লিখে ফেললাম। এবার দেখো আমরা কি সুন্দর করে আমরা ভ লিখে ফেলবো। দেখো এই যে ভ হয়ে গেল, ভ। তারপরে দেখো আমরা এটা কি বানাবো, ও। তারপরে দেখো ও বানিয়ে ঔ হয়ে গেল। কি সুন্দর। চন্দ্রবিন্দু, ত, স্বরে অ, স্বরে আ, ভ, ও, ঔ। চন্দ্রবিন্দু, ত, স্বরে অ, স্বরে আ, ভ, ও, ঔ। চন্দ্রবিন্দু, ত, স্বরে অ, স্বরে আ, ভ, ও, ঔ। এটা কি?
ড ড ড ড ড ড।
এটা কি?
ড বিন্দু র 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 ড বিন্দু র।
এটা কি?
রস্যউ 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 রস্যউ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, দেখো তো এটা কি?
দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘ উ।
এটা কি?
বুরকাজ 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 বর্গের জ, বর্গের জ, বর্গের জ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, এটা কি?
উ উ উ উ উ উ উ উ।
এটা দেখো বন্ধুরা, আমরা ড দিয়ে ছয়টি বর্ণ লিখব। ডর বডি লিখলাম, আরও একটি ডর বডি, আরও একটি ডর বডি, আরও একটি ডর বডি লিখলাম, আরও একটি ডর বডি লিখলাম। দেখো ডর বডি দিয়ে আমরা ছয়টি বর্ণ বানিয়ে ফেলবো। ড, ডয় বিন্দু র, তারপরে দেখো রস্যাউ, তারপরে ড দিয়ে আমরা দীর্ঘ হয়ে গেল, রস্যাউ লিখে দীর্ঘ বানিয়ে ফেললাম। তারপরে দেখো এবার আমরা এটা কি কি বানাবো? উ, কত সহজে দেখো তো। এবার আমরা এটাকে বানাবো কি দেখো, বৈর্কজ্জ। এটা কি বানিয়ে ফেললাম দেখছো, বৈর্কজ্জ। ড, ড বিন্দু র, রস্যাউ, দীর্ঘ উ, বৈর্কজ্জ। ড, ড বিন্দু র, রস্যাউ, দীর্ঘ উ, বৈর্কজ্জ। ড, ড বিন্দু র, রস্যাউ, দীর্ঘ উ, বৈর্কজ্জ।
উ।
এটা কি?
হ হ হ হ হ হ হ হ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, এটা কি?
অশ্বই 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 অশ্বই।
দেখো তো এটা কি?
দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই।
এটা কি?
ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ।
এই সুন্দর বর্ণটি কি দেখো তো?
ক্ষীয় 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 ক্ষীয়।
এবার দেখো বন্ধুরা, হর বডি দিয়ে আমরা ছয়টি বর্ণ লিখব। এবার দেখো কি লিখেছি। এবার দেখো সবাই, হর বডি আমরা লিখতেছি, হর বডি, এটা হর বডি, হর বডি, হর বডি আমরা লিখে আমরা পাঁচটি বর্ণ বানিয়ে ফেলব। হর বডি, এবার হর বডি দেখো, এবার হ রস্যই দীর্ঘই, সুন্দর জন্য আমরা একটু বাঁকা করে। এবার থ ক্ষীয় হয়ে গেল, দেখো কত সুন্দর ক্ষীয়। হ রস্যই দীর্ঘই থ ক্ষীয়, হ রস্যই দীর্ঘই থ ক্ষীয়, হ রস্যই দীর্ঘই থ ক্ষীয়।
এটা কি?
বিসর্গ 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 বিসর্গ।
এটা কি?
অনুস্বর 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 অনুস্বর।
এটা কি?
খণ্ডত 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 খণ্ডত।
এটা কি?
এ এ এ এ এ এ এ এ।
এটা কি?
ওই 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 ওই।
দেখো তো বন্ধুরা, এটা কি?
ইয় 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 ইয়।
প্রিয় ছোট্ট বন্ধুরা, দেখো এবার বিসর্গের বডি দিয়ে আমরা 6টি বর্ণ লিখে ফেলবো। বিসর্গের বডি, বিসর্গের বডি, তারপরে দেখো এবার 6, তারপরে দেখো বিসর্গ, এটা বিসর্গ হয়ে গেল। তারপর দেখো অনুস্বর হয়ে গেল। এবার দেখো কি হবে, কি হবে, খণ্ডত হয়ে গেল। এবার দেখো এ হয়ে গেল। এবার দেখো ওই খেলাটা চমৎকার। এবার দেখো ইয় হয়ে গেল। মাশাআল্লাহ। বিসর্গ, অনুস্বর, খণ্ডত, এ, ওই, ইয়। বিসর্গ, অনুস্বর, খণ্ডত, এ, ওই, ইয়। বিসর্গ, অনুস্বর, খণ্ডত, এ, ওই, ইয়।
বাংলা লেখা।